ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ প্লেট।
বিশ প্লেট, ওকে
আচ্ছা, এটার সাথে কি পাবেন? স্পুন হোল্ডার পাবেন অবশ্যই, আর হচ্ছে গ্লাস।
হুম
আচ্ছা, আরও দুইটা rack আছে আমাদের, এটা হচ্ছে এবার ঈদে আমাদের নতুন আসছে, একেবারে লেটেস্ট, ঠিক আছে?
ফাইন। হুম হুম
এই দুইটা একটু দেখাই।
ও
এই দুইটা অনেক স্মার্ট, smart kitchen rack যারা খুঁজে একটু একটু, ঠিক আছে?
দশ বছর, কারণ এটা তো stainless steel.
দশ বছর এই কালারের গ্যারান্টি, Stainless স্টিলের মধ্যে হচ্ছে নন স্টিকের কোটিং করা। এখানে দেখেন একটা স্পাইসি স্পাইসি রাখার rack আছে, এটা আপনি মশলার জারগুলো এখানে রাখতে পারবেন, পাশাপাশি আপনি এখানে চারটা কাপ ঝোলাতে পারবেন, ভেরিয়েশন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি ডাবল sink rack?
এটা হচ্ছে ডাবল সিঙ্ক। আচ্ছা হ্যাঁ, দুইটা ভেরিয়েশন আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, একটা আছে এস এস, একটা আছে এমএস।
একটা হচ্ছে এস এস, একটা হচ্ছে এম এস। আচ্ছা দেখেন।
ওকে ফাইন. আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা কিচেন র‍্যাকের হিউজ পরিমাণে কালেকশন দেখাবো, কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে Zara's Kitchen, শপ নাম্বার হচ্ছে fifty five, Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন। তাছাড়াও আপনারা হামিম এন্টারপ্রাইজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সো আমাদের সাথে আছে কিন্তু আজকে শুভ্র। শুভ্র কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিচেন র‍্যাকের হিউজ হিউজ কালেকশন আছে, সো কোনটা দিয়ে শুরু করবা বলো?
হ্যাঁ, আজকে হচ্ছে ঈদের স্পেশাল ধামাকা থাকবে।
হুম হুম
প্রথমে শুরু করব হচ্ছে নিয়ামার কিছু কিচেন অ্যাক্সেসরিজ দিয়ে।
এটা কি নিয়ামা ওসাকা জাপান?
হ্যাঁ, জাপানি কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এটা দুই, আচ্ছা দুই তাক।
তো দুই লেয়ার, দুই লেয়ারের একটা rack, ঠিক আছে?
হুম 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 অবশ্যই।
অনেকের কিচেনে খুবই কম স্পেস থাকার কারণে ছোট rack লাগে, তো এটা দুই rack থেকে শুরু করব, দুই থাক থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা মেজারমেন্টটা একটু বলে দিই। মেজারমেন্ট হচ্ছে বাইশ, হ্যাঁ, আর লম্বাটা একটু বলে দিই, লম্বা আছে হচ্ছে আঠারো।
মেজারমেন্ট এই জন্য বলছি যাতে আপনাদের কিচেনের সাথে, হ্যাঁ
হ্যাঁ, অনেকের ক্যাবিনেট করা থাকে, যার কারণে জায়গাতে প্রবলেম হওয়ার কারণে দেখা গেছে মেজারমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক এটা ছোট হয়, বড় হয়, মাঝারি হয়।
হ্যাঁ, তো মেজারমেন্ট ছাড়া কিন্তু এই র্যাকগুলো অনেকে নিতে পারে না, ছোট হয়, হ্যাঁ মাঝারি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেজারমেন্ট অনেক কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞাসা করে, ভাই মেজারমেন্টটা আগে বলেন তারপরে rack কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো মেজারমেন্ট এই কারণেই হচ্ছে বলা।
আচ্ছা আচ্ছা। আর এখানে এটা ওয়াল মাউন্ট করা যাবে তো?
ওয়াল মাউন্ট তো অবশ্যই করতে পারবেন, দেখেন আমি একটু দেখাই, এই দেখেন আপনি এইভাবে চাইলে এইভাবে করতে পারবেন দেয়ালে, অথবা টেবিল টপ নিচে রাখবেন, সিঙ্কের সাইডে এভাবে করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম। এটা কয় প্লেটের ভাইয়া?
এটা হচ্ছে বিশ প্লেটের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ প্লেট।
বিশ প্লেট, ওকে।
আচ্ছা, এটার সাথে কি পাবেন? স্পুন হোল্ডার পাবেন অবশ্যই, আর হচ্ছে গ্লাস, হ্যাঁ গ্লাস হোল্ডার পাবেন, আর নিচে একটা ট্রে থাকবে।
হুম, গ্লাস হোল্ডার, নিচে একটা ট্রে পাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ stainless steel.
এইটা হচ্ছে একটা মজার বিষয়, এই দেখেন, এই দেখেন কোথাও কিন্তু ম্যাগনেটে ধরবে না, ঠিক আছে, ম্যাগনেটে ধরবে না।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাগনেট।
এই দেখেন পড়ে গেছে, অনেক হেভি একটা ম্যাগনেট।
অনেকে বলতে পারেন এটা ম্যাগনেট না, কিন্তু এটা একটু ধরায় দেখাও তো অন্য জায়গায়।
এইটা একটু ম্যাগনেট, এই দেখেন আমি দেখাই, শাটারে ধরা দেখে, এই দেখেন ধরে গেছে।
এই যে দেখছেন, এটা একটা ম্যাগনেট কিন্তু।
ওকে,
stainless steel product যেগুলো থ্রি জিরো ফোর থাকে, হ্যাঁ সেগুলোতে কিন্তু অবশ্যই ম্যাগনেট ধরবে না।
থ্রি জিরো ফোর গ্রেডের, হ্যাঁ, তো অবশ্যই ম্যাগনেট থাকবে।
ওকে ফাইন।
আচ্ছা, এটার এটার মধ্যে হচ্ছে তিনটা ভেরিয়েশন আছে, হ্যাঁ, একটা দুই থাক, একটা তিন থাক, একটা চার থাক, ঠিক আছে?
আচ্ছা আমরা ভাইয়া এগুলোর সাথে সাথে হুম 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 ওকে ফাইন।
যার যার স্পেস অনুযায়ী যে যেটা অর্ডার করতে চান করতে পারবেন, যার যেটা লাগে।
যার যেটা আর কি লাগে,
আচ্ছা, এটার এটার সবগুলো হচ্ছে তিন থাকও বাইশ, চার থাকও হচ্ছে বাইশ, ঠিক আছে?
তিন তাক চার তাক, ওকে ফাইন।
সবগুলো হচ্ছে সেম, সব হাইটে একটু বেশি, হ্যাঁ, দুই দুই তিন চার, যার যার স্পেস অনুযায়ী যে যেটা অর্ডার করবে।
জাস্ট একটু হাইটে একটু বেশি। আচ্ছা আচ্ছা চার, ওকে ফাইন।
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু সবাই জানে, ঠিক আছে?
আচ্ছা ফাইন। হুম
দেখেন, এটার প্রাইস হচ্ছে আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, বাট আজকে সেটা থাকবে না কিন্তু।
হুম হুম এটা কি রমজান ধামাকা দিচ্ছ?
রমজান না, শুধু শুধু রমজান না, সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষেও আজকে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে ওই দিন থেকে চার রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম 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 হুম
আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু আসি আমরা।
ওকে ফাইন। ওকে
প্রাইস এটা চার হাজার পাঁচশো ছিল, বাট আজকে কিন্তু সেটা থাকবে না।
কি থাকবে ভাই?
এই যে একটু দেখেন কত আছে,
তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা, মাত্র তিন হাজার চারশো টাকা হলে আপনি এটা ঈদ ধামাকা একবারে থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, পিওর অ্যাসেসের এই ডিশ একটা নিতে পারবেন তিন হাজার চারশো টাকা।
ও মাই গড, পুরা ঈদ ধামাকা। আচ্ছা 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 তিন হাজার চারশো। ওকে সেকেন্ড
হ্যাঁ, সেকেন্ড হচ্ছে তিন থাকের যেটা, এটা ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, বাট সবাই জানে এটা, এটা ইউটিউব ফেসবুক যেখানে সার্চ দিবেন এটা প্রাইস দেয়া আছে।
তিন তাকেরটা, হ্যাঁ এগুলো তো একদম জানারই কথা। হুম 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 ওকে ওকে
আজকে কিন্তু সেটা থাকবে না, চার হাজার চারশো টাকা,
মাত্র চার হাজার চারশো টাকায় three layer.
Three layer. হ্যাঁ,
Okay fine. তারপরে আমরা যাব চার তাকেরটা।
চার থাকেরটা, এটা হচ্ছে সব থেকে বড়।
হুম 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 হুম
আপনি এটা অনেকে rack হিসেবেও নেয় এটা, ঠিক আছে, যেহেতু এটা সাইজ বড়, এখানে প্লেট বাটিগুলো সব কিছু রাখতে পারতেছে, এখানে গ্লাসের হোল্ডার আছে, স্পুন হোল্ডার আছে, নিচেই রাখে অনেকে।
হুম হ্যাঁ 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 হুম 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 এটা অনেক সময় নিচেই রাখে, হুম হুম হুম
আবার যাদের মনে চায় যে ওয়াল মাউন্ট করবে সেটা করতে পারবে।
মাউন্ট করবে। হুম হুম
আজকে এটা প্রাইস থাকবে হচ্ছে
মাত্র চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা, একেবারে ফ্ল্যাট flat price.
ও my goodness, পুরা ধামাকা অফার থাকছে ঈদ।
হ্যাঁ, একেবারে চার রাত পর্যন্ত যারা অর্ডার করবে, ঢাকা সহ ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করব, একবারে প্রান্তিক লেভেল পর্যন্ত।
ওকে ফাইন, একদম প্রান্তিক লেভেল পর্যন্ত।
আচ্ছা, আরও দুইটা rack আছে আমাদের, এটা হচ্ছে এবার ঈদে আমাদের নতুন আসছে, একেবারে লেটেস্ট, ঠিক আছে?
ওকে ফাইন, নেক্সট। হুম হুম
এই দুইটা একটু দেখাই।
ও
এই দুইটা অনেক স্মার্ট, smart kitchen rack যারা খুঁজে, একটু একটু ইউনিক যারা খুঁজে, হ্যাঁ, এটা দেখেন ওয়ান মানে জুপিটার গাইড, ঠিক আছে, একের ভিতর সব, এটার মধ্যে সব কিছু পাবেন।
হুম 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 আচ্ছা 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 ওকে ওকে।
যেমন এখানে রুটি বানানোর প্রিটা আছে, এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আমরা একটু এটা যদি বলি, ও হো আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে স্পুনগুলো রাখতে পারবেন, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার নাইফগুলো রাখতে পারবেন, এখানে কাপ ঝুলাতে পারবেন, ঠিক আছে।
হোল্ডার আছে। হুম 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 ওকে
পানিগুলো কিন্তু এখানে পড়বে, আবার ট্রে আছে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে বলে ভাইয়া এটার নিচে একটা ট্রে দিছেন, সবগুলোর মধ্যে কেন দেন নাই?
হ্যাঁ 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 ওই আগের গুলাতে যে ছিল।
এটা আমরা আগেরগুলোর মধ্যে স্পেশাল কিন্তু এটা আমরা বানানিয়ে আসছি চায়না থেকে।
ও আচ্ছা আচ্ছা, যাতে প্রত্যেকটার মধ্যে আলাদা ট্রে, ট্রেগুলো প্লাস্টিকের, রাইট?
প্রত্যেকটার মধ্যে ট্রে আছে, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা ট্রে পাবেন, প্লাস্টিকের, জং মরিচা রাস পড়ার কিছু নাই।
ওকে, আর এটা stainless steel অবশ্যই আমরা একটু দেখব।
এইট hundred percent. এই যে দেখেন, পড়ে যাচ্ছে, দেখছেন?
ও ফাইন, ফ্যান্টাস্টিক।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টিল, অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নতুন হয়েছে করছে একদম।
এইটাও নতুন, এটা ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস হচ্ছে এসএস এর।
আচ্ছা আমি একটু এটা দেখাই, এটা এমএস।
হ্যাঁ, এটা এমএস, এটা এটারও কিন্তু তিনটা ট্রে থাকবে, একটা দুইটা তিনটা।
হুম হুম হুম
আচ্ছা, এটারও কিন্তু সেম।
ওকে ফাইন।
হ্যাঁ,
এটা জাস্ট এমএস, এটা এসএস।
এটা এসএস। হ্যাঁ, অনেকে কালো পছন্দ করে এর জন্য এমএস, অনেকে এসএস পছন্দ করে এর জন্য এসএস।
ওকে ফাইন। হুম হুম হুম
আচ্ছা, এগুলা প্রাইস গুগলে বা ফেসবুকে সার্চ দিলে দেখবেন আট হাজার নয় হাজার বা অ্যাক্সেসরিজের দোকানে এগুলো আট হাজার নয় হাজার টাকা সেল করে, বাট আমরা কিন্তু সেটা করবো না।
ওকে। হুম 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 হুম
আমাদের স্টক আছে হিউজ পরিমাণ, আপনারা চাঁদ রাত পর্যন্ত অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এগুলা হচ্ছে অনেক হেভি, দেখেন অনেক হেভি, লোড নিতে পারবে এগুলো।
অনেক অনেক হেভি। আচ্ছা প্রাইসটা একটু যদি দেখি।
দেখছেন আজকে একেবারে কিন্তু ফ্ল্যাট থাকবে এটা চার হাজার চার হাজার আটশো টাকা হলে আপনি এই স্মার্ট কিচেন র্যাকটা নিতে পারবেন, চার হাজার আটশো, ঠিক আছে?
হুম ফ্ল্যাট আটশো। ও my গুডনেস, মাত্র চার হাজার আটশো টাকায় smart kitchen rack পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু চাঁদ রাত পর্যন্তই থাকবে।
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত ধামাকা অফার।
ওকে ওকে,
আচ্ছা তাহলে আমরা এই মেসেজটা কত পাচ্ছি? যদি স্টেনলেস স্টিলটাই চার হাজার হয় তাহলে এমএসটা
হ্যাঁ, মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
তিন হাজার আটশো টাকা। ও ওয়াও।
অফারটা কিন্তু মিস মিস করবেন না।
আচ্ছা এই এইটার কালারের ব্যাপারে একটু বলে দাও।
কালারটা এটা দশ বছরের গ্যারান্টি আছে আমাদের, কালারের গ্যারান্টি,
কালারের ভাই আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার এটা করে নিতে পারে।
যে কোনো কালার করতে পারবেন। এটা দেখা গেছে আপনি পাঁচ বছর পর আপনার এটা ভালো লাগতেছে না, আপনি অন্য কালার করলেন, ঠিক আছে, স্প্রে করে স্প্রে করে করতে পারবেন, ঠিক আছে?
স্প্রে কালারগুলো, হ্যাঁ স্প্রে কালারগুলো, হ্যাঁ হ্যাঁ,
এটার মেজারমেন্টটা একটু বলে দিই আমি।
মানে জাস্ট লেকার যেটা যেটাকে বলা আর কি।
হ্যাঁ, এর মেজারমেন্টটা দেখেন একটু, এটা আছে বাইশ, ওইগুলোর মতোই আছে, সেম সাইজ।
হুম হুম হাইটে
হাইটে হাইটে হচ্ছে দেখেন কত আছে, হাইটে হচ্ছে আছে বিশ, ঠিক আছে?
ওকে ফাইন ডান।
যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এটা।
চমৎকার চমৎকার।
এখানে নতুন আরেকটা ভেরিয়েশন আছে, এই দেখেন নিয়ামা কোম্পানির, এটা এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ এসএস, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস।
ও ওয়াও, এটা এসএস?
হ্যাঁ, না এটা এমএস না, এসএস এর মধ্যে ব্ল্যাক ভেরিয়েশন, এই যে
আমি তো মনে করছি এমএস। এসএস এর মধ্যে ব্ল্যাক করছে, দেখি দাও তো, লাগে না তো।
লাগবে না, এটা কিন্তু একেবারে নন স্টিক কোটিং, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আপনার ঘষলে উঠবে না, ঠিক আছে?
হুম
এটার এটার ওয়ারেন্টি আসছে দশ বছরের, ঠিক আছে?
দশ বছর, কারণ এটা তো stainless steel,
দশ বছর এই কালারের গ্যারান্টি। stainless স্টিলের মধ্যে হচ্ছে নন স্টিকের কোটিং করা।
কঠিন করা।
হ্যাঁ,
ও মাই গড, এটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার।
অনেকে চায় না হচ্ছে এসএস সাদা সাদা পছন্দ না অনেকের, সাদার মধ্যে হচ্ছে আপনি এসএস এর মধ্যে ব্ল্যাক চায় অনেকে, তাদের জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মেজারমেন্টটাও কিন্তু সেম, এটা হচ্ছে বাইশ, আর এইদিকে হচ্ছে আছে কত, বাইশ, ঠিক আছে? এইদিকে দেখেন একটা স্পুন স্পুন হোল্ডার আছে, আর এদিকে হচ্ছে কাপ রাখার হোল্ডার আছে, ঠিক আছে?
হোল্ডার আছে। ওকে,
বরাবরের মতো এদিকে একটা ট্রে আছে পানি ঝরার জন্য, এদিকে আপনি সুন্দর মতো প্লেটগুলো রাখতে পারবেন, বাটি কাপ পিরিচ সব কিছু এখানে স্টোর করতে পারবেন।
কয়টা প্লেট রাখা যাবে?
বিশ প্লেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা প্লেট আপনি সুন্দরভাবে সাজা রাখতে পারবেন।
ওকে ফাইন, ওকে ফাইন। এটা প্রাইস প্রাইস
এইটার প্রাইস তো সবাই জানে, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা,
সবাই জানে, আমি একটু নতুন করে জানি তাহলে। আট হাজার পাঁচশো হবে না তো, ঈদ ধামাকা দিচ্ছে তো।
বাট আজকে এটা ফ্ল্যাট, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হুম ও রে, মাত্র পাঁচ হাজার দুশো টাকায় একদম ব্ল্যাক কালারের স্টেনলেস
ব্ল্যাক কালার স্টেনলেস স্টিলের মধ্যে এটা নন স্টিকের কোটিং করা।
নন স্টিক কোটিং করা।
হ্যাঁ রাইট, ওকে এটা চলে গেল।
ওকে ফাইন, পাঁচ হাজার দুশো টাকা।
ওকে আচ্ছা, এখানে দেখেন একটা স্পাইসি স্পাইসি রাখার rack আছে, এটা আপনি মশলার জারগুলো এখানে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আপনি এখানে চারটা কাপ ঝোলাতে পারবেন, এখানে স্পুন রাখতে পারবেন, এই নাইফ রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, নাইফ রাখতে পারবো, স্পুন, এটার মধ্যে আমরা বেলুন পিড়ে রাখতে পারবো।
এইদিকে একটা স্ট্যান্ড আছে, এটার মধ্যে আপনি বেলুন পুরি অথবা চপিং বোর্ড, এটা কাটিং বোর্ড এদিকে এখানে রাখতে পারবেন।
হুম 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 হুম,
এইটা অনেক স্মার্ট একটা, একটা কিচেনের মধ্যে রাখলে, সাইডে রাখলে দেখেন সিঙ্কের সাইডে বা না এটা ওয়াল মাউন্ট করতে পারবেন না, এটা টেবিল টপ, টেবিল টপ যেহেতু স্পাইসি, স্পাইসি রাখার জন্য এটা হাতের কাছে যেন রাখা যায়, গুছায় যেন রাখা যায় সেজন্য।
অনেক স্মার্ট। অলমাউন্টও করা যাবে, পারা যাবে না? এটা টেবিল টপ, মানে হাতের কাছে যাতে পাওয়া যায়। হুম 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 ওকে, এটার প্রাইস চার হাজার পাঁচশো,
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, বাট হ্যাঁ আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তাহলে কি হবে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এটা। Okay fine, নেক্সট.
ওকে আচ্ছা, অনেকে জায়গা অনেক ছোট থাকার কারণে বড় বড় rack নিতে পারে না, ঠিক আছে?
হুম হুম,
এটার প্রাইসও কম, প্লাস এটা অনেক মজবুত, নিচে প্লেট রাখতে পারবেন, আপনি প্রয়োজনে এইটাকে উপরে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে উপরে দিতে পারবেন, সিস্টেমও আছে এখানে, স্ক্রু সিস্টেম তো, এটা এটা হচ্ছে আমাদের বক্সে আসে, এটাকে আপনারা উপরে দিতে পারবেন।
ও মানে এটা সিস্টেম আছে খোলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনারা উপরে দিতে পারবেন ট্রে সহ,
হ্যাঁ ট্রে না, ট্রেটা ফিক্স থাকবে, হ্যাঁ পানিটা নিচে নিচে পড়ে যেতে পারবে, আর বাকি সব কিছু আপনি উপরে এখানে তাকে তাকে স্টোর করতে পারবেন, ঠিক আছে?
ট্রেটা ফিক্স হবে, মানে পানিটা পড়বে নিচে। ওকে ওকে ফাইন, ওকে স্টোর করতে পারবো।
আচ্ছা, এটা মেজারমেন্ট একটু বলে দিই, এটা হচ্ছে আছে একুশ, একুশ আর লম্বা হচ্ছে আছে পঁয়ত্রিশ, মানে তিন ফিটের থেকে একটু কম, ঠিক আছে?
ওকে, একুশ লম্বায় পঁয়ত্রিশ। ওকে ফাইন।
আচ্ছা, এটা হচ্ছে আমরা চার হাজার পাঁচশো টাকা সেল করি, ঠিক আছে?
হুম হুম হুম
আর এখন ঈদের জন্য সবাই দাম বাড়াচ্ছে, আমরা সেটা করব না, আমরা হচ্ছে এটা একটা ফ্ল্যাট প্রাইস দিব, মাত্র চাঁদ রাত পর্যন্ত দুই হাজার
হুম হুম, আচ্ছা, মাত্র চাঁদ রাত পর্যন্ত। ও মাই গড, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা
হ্যাঁ, এটার স্টক কিন্তু খুবই কম আছে, যারা অর্ডার করবে তারা দ্রুত করে দিবে, দ্রুত করতে হবে, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস আছে আমাদের কাছে।
তা তাড়াতাড়ি করতে হবে। ও মাত্র আঠাইশশো টাকা এটা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে?
আর এটার স্পেসটা অনেক বেশি হওয়া তো অনেক কিছু কিন্তু রাখা যাবে।
অনেক কিছু রাখতে পারবেন আপনি এটার মধ্যে, ঠিক আছে?
হুম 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 হুম
আর এটা অনেক সুন্দর, দেখেন নন স্টিকের কোটিং করা, রং উঠবে না, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হুম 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 সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে। হুম, ওকে ফাইন।
হ্যাঁ দেখেন।
তারপর আমরা নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে দেখা দেখাবো হচ্ছে আপনাদের কিছু বাস্কেট, যেগুলো হচ্ছে আমাদের কিচেনে খুবই এসেনশিয়াল, খুবই।
আচ্ছা, হুম
আমাদের হচ্ছে দেখেন খাটের নিচে, তারপর হচ্ছে এই কিচেন র্যাকের নিচে দেখবেন ছোট ছোট ঝুড়ি আলু পেঁয়াজের, ঠিক আছে, অগোছানো থাকে, ঠিক আছে, সেগুলা তেলাপোকা থাকে, ইঁদুর থাকে, বিড়াল থাকে, এগুলোতে
হুম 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 থাকে, আবার ওটার মধ্যে তেলা পোকা হয়, বিড়াল থাকে, তারপর তোমার টিকটিকি,
টিকটিক এগুলা খাওয়া শুরু করে।
এটা রিস্ক হয়ে যায়।
আপনিও খাচ্ছেন, আপনিও খাচ্ছেন, ওরাও খাচ্ছে।
হুম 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 হুম
ফুড পয়জনের কারণে আপনি দেখা গেছে হসপিটালে ভর্তি হচ্ছেন।
এই জন্য কিন্তু বেশিরভাগ ফুড পয়জন বাচ্চাদের কিন্তু বেশি এফেক্ট করে।
সেই জন্য আমরা নিয়ে আসছি দেখেন স্টোরেজ, স্টোরেজগুলো দেখেন এইখানের মধ্যে আলু, আলু, পেঁয়াজ, আদা, রসুন, চাকা তো অবশ্যই আছে, যেহেতু ইনটেক আমরা চাকা এখনো লাগাই নাই।
হ্যাঁ, হুম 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 এটা চাকা কই ভাইয়া? চাকা তো আছে নাকি? আচ্ছা, এই যে চাকাটা আপনারা কিন্তু বাসায় লাগাই নিতে পারবেন।
চাকাটা আপনার বাসায় যে এগুলা ইনস্টল করতে পারবেন। হ্যাঁ, চাকাগুলো একেবারে ইজি, জাস্ট হচ্ছে আপনি এটা ঘোরালে চাকাগুলো লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে ফাইন।
ওকে, আবার উপরে দেখেন মশলার জারগুলো উপরে রাখতে পারবেন।
ওয়াও, শুধু মশলা জান না, এটাও একটা।
শুধু মশলার জার জার না, এখানে হচ্ছে রাইস কুকার, ব্লেন্ডার, ঠিক আছে, এগুলো আপনি দেখুন ওয়ান point eight, two point এইটের রাইস কুকার যেগুলো আছে, ব্লেন্ডার, হ্যাঁ ছোটো ছোটো যেগুলো স্পাইসি জারটার এখানে রাখতে পারবেন।
হুম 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 রাখতে পারো। হুম হুম, ছোট ছোট খাটো। হুম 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 হুম, অনায়াসে।
দেখা গেছে এগুলো রাখার কারণে জায়গাটা শর্ট হয়ে আসতেছে আপনার।
এটা কয় তাক? এটা এক পাঁচ তাক, সাড়ে পাঁচ তাক বলা যায়।
এটা হচ্ছে পাঁচ থাকের, পাঁচ থাকের সাড়ে পাঁচ থাকে বলা যায়। এটা এম এস এর, এটা হচ্ছে পাঁচ থাক আর এটা হচ্ছে চার থাক, দুইটা ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা, ওকে, এম এস এ। আচ্ছা, এটা ওকে।
আচ্ছা, এটা হচ্ছে ছিল পাঁচ হাজার পাঁচশো, বাট আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র, দর্শকরাই দেখুক, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম হুম হুম, চার তাক এটা তিন হাজার টাকা, মানে সাড়ে চার তাকেরটা তিন হাজার।
সাড়ে চার থাকেরটা তিন হাজার টাকা।
সাড়ে চার তাক কেন বলছি, কারণ এই জায়গাটাও মোটামুটি ভালো একটা স্পেস।
এই উপরেও একটা হ্যাঁ স্পেস আছে। আর পাঁচ থাকেরটা হচ্ছে আছে কত, আটত্রিশশো টাকা, হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্ট।
মাত্র তিন হাজার আটত্রিশশো টাকা। ও my goodness, এটা পাঁচ তাক আর এটা হচ্ছে চার তাক।
হ্যাঁ পাঁচ থাক আর হচ্ছে চার থাক। আচ্ছা, যারা স্কোয়ার চায়, স্কোয়ার, স্কোয়ারের সেম প্রাইস থাকবে।
ওকে ফাইন। হুম হুম হুম,
একটু দেখেন, অনেকে স্কোয়ার পছন্দ করে, গোল পছন্দ করে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা থাকবে তিন হাজার টাকা আর এটা থাকবে আটত্রিশশো টাকা।
আচ্ছা,
আবার উপরে এটা কেউ চায় না, হ্যাঁ এটা কিন্তু আলাদা।
এই যে এটা। আচ্ছা, এটার প্রাইস তাও বলে দাও যদি কারো লাগে।
এটা এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা, এটা পাঁচ তাকে
আটত্রিশশো টাকা পাঁচ থাক, আর চার থাকেরটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই দেখেন চাকা লাগানো আছে, ওগুলো তো পাবেন।
চাকা লাগানো আছে এটার মধ্যে, হুইল লাগানো আছে।
হ্যাঁ, ওগুলো তো ওগুলো তো পাবেন আপনারা।
হ্যাঁ
ওকে ফাইন।
ওকে। আচ্ছা,
এখন আমরা এসএস দেখব।
এসএস এর আবার হচ্ছে তিনটা ভেরিয়েশন, ঠিক আছে। এখানে আমাদের অলরেডি দুইটা ভেরিয়েশন আছে, আর একটা ভেরিয়েশন আমি সাইজটা বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, দুটোটাই এসএস। এ দেখেন
এটা পুরো hundred percent stainless steel.
hundred percent pure stainless steel. এই যে দেখেন ম্যাগনেট আছে আমার হাতে,
Okay fine. ওই যে পড়ে গেল।
পড়ে গেল। হ্যাঁ ওকে।
ফাইন।
আচ্ছা, এগুলো প্রাইজে আসি এখন আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন করে কিছু বলার নাই,
কিছুই বলার নেই, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আপনারা স্টোর করার জন্য, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট স্টোর করার জন্য এগুলো আপনি নিতে পারেন।
এগুলো মোটামুটি ভাইরাল প্রোডাক্ট এগুলো। হুম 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 হুম
আচ্ছা, চার থাকেরটার প্রাইজে আসি আমি, তিন থাক থেকে শুরু করি।
হুম
হ্যাঁ, তিন থাক হচ্ছে আমাদের ছিল চার হাজার পাঁচশো, বাট আজকে হচ্ছে যেহেতু স্পেশাল, ঈদ স্পেশাল, একেবারে ফ্ল্যাট তিন হাজার টাকা।
হুম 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 অবশ্যই তিন হাজার মাত্র, তিন টাকারটা তিন হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশে এক তিন থাকেরটা তিন হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ও হো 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 হো, ওকে।
আচ্ছা, চার থাকেরটা, এটা চার থাকেরটা,
এটা চার থাকেরটা, এটা কি চার হাজার?
চার থাকেরটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো, তাও থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, পঁয়ত্রিশশো টাকা।
আল্লাহ, পঁয়ত্রিশশো। মাই গড, আমি মনে করছি চার হাজার হবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এটার যে পাঁচ থাকটা আছে ওইটা হচ্ছে থাকবে মাত্র চার হাজার পাঁচশো, ঠিক আছে, চার হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার। ও হো, ঠিক আছে, চার হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, তিন হাজার পঁয়ত্রিশশো আর পাঁচ টাকারটা হচ্ছে চার হাজার পাঁচশো।
আচ্ছা, পাশাপাশি আমাদের হুম চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। আচ্ছা, আচ্ছা, আরও দুইটা স্টোরেজ আছে, এটা দেখাই।
ওকে ডান। এরপর আমরা কোনটা দেখব? আচ্ছা
দেখেন এইটা, এটারও হচ্ছে চার থাক আছে।
আচ্ছা, হুম হুম না, আপনার আগে পরে আমাদের ভিডিওতে তো অনেক দেখা হয়েছে এগুলো Zara's Kitchen থেকে।
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট হওয়ার কারণে আমরা এখানে ডিসপ্লে করতে পারি নাই। জি জি দেখছেন, এটাও, এটা হচ্ছে পিওর অ্যাসেস।
হুম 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 আচ্ছা, হুম হুম বা আপনি ইচ্ছা করলে বাচ্চাদের কাপড় চোপড়ও রাখতে পারবেন।
হ্যাঁ, এটা এই যে দেখেন অ্যাসেস, এটাও আলু পেঁয়াজ আদা রসুন আপনি স্টোর করতে পারবেন। এটা হ্যাঁ, এটার হুইলও আছে, বাচ্চাদের কাপড় চোপড়ও রাখতে পারবেন, এটারও স্টোরেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র, হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, আজকে মাত্র চার হাজার পাঁচশো।
এক রুম থেকে আরেক রুমে শিফট করার চাই। আজকে মাত্র চার হাজার চার, এটা কিন্তু হেভি, এটা কিন্তু অনেক হেভি।
চার হাজার পাঁচশো, অনেক হেভি, অনেক হেভি। এটার চার থাকেরটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
এটারই চার থাকেরটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এখানে দেখেন আরেকটা, অনেক অনেকে বিউটি পার্লারে, তারপর হচ্ছে হোটেলে, হোটেলে, রেস্টুরেন্টে, বাসায়, ঠিক আছে, ডাইনিংয়ে, যেখানে ইউজ করতে চান এটা করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিউটি পার্লার এটা অনেক ইউজ হয়, পার্লার এটাই অনেক ইউজ হয়। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কালার আছে, অ্যাশ কালার, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাল্টিপারপাস ইউজ করা যাবে। হুম
এটা হচ্ছে ব্ল্যাক কালার, অ্যাশ কালার আর হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
হুম হুম, তিনটা কালার আছে।
একটু দেখেন, এটা হুইলও আছে, অনেক সুন্দর হুইল এটা, এই দেখেন মাল্টিপারপাস।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাল্টিপারপাস। হুম হুম হুম
আচ্ছা, এটা আজকে ফ্ল্যাট থাকবে।
হুম হুম হুম
এটা যখন প্রথম বের হয়েছে তখন এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, বাট আজকে কোথায় আসছেন?
হুম হুম Zara's Kitchen.
হ্যাঁ,
আর আমাদের সাথে কি আছে? শুভ।
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মাল্টিপারপাস ইউজ করার জন্য।
চার হাজার পাঁচশো টাকা, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
ওকে ফাইন।
আচ্ছা, ওকে, এখন আসবো আমরা এই যে আরও দুইটা কিচেনে অনেকে কি করে জায়গা শর্ট হওয়ার কারণে, এই দেখেন
এটা এমএস এর,
এটা হচ্ছে অ্যাসেস, এমএস না, এটাও অ্যাসেস, এই যে মার্বেল কোটিং করা, ঠিক আছে।
এটাও এসএস, মার্বেল কোট করা। ও মাই গুডনেস, এটা কিন্তু লোটাসের।
এটার দুইটা অ্যাসেসও আছে, এটা লোটাসের।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যখন অ্যাক্সেসরিজের দোকানে যাবেন তখন দেখবেন আট হাজার দশ হাজার টাকা চাচ্ছে ওরা।
এটাও কি লোটাসের?
এটাও লোটাসের, ঠিক আছে।
ও হো,
এই দেখেন লোটাস ব্র্যান্ডটা, এই যে এখানে লোটাস ব্র্যান্ড, ওই যে ওইটারও হ্যাঁ three zero four grade S S লেখাই আছে।
এই যে এখানে লোটাস নিয়ে তো কোনো কথাই হবে না, লেখাই আছে পুরো। হুম হুম হুম, লোটাস, হ্যাঁ।
আর ব্র্যান্ডটা কি লোটাস। এখানে হচ্ছে স্পুনগুলো রাখতে পারবেন, কাপ, ফ্রাই প্যান, স্পুন এখানে ঝুলাতে পারবেন।
হুম হুম
এখানে হচ্ছে অনেকে টাওয়াল ঝুলা, টাওয়াল ঝুলাতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে মশলার জারটা রাখতে পারবেন, এখানে হচ্ছে নাইফগুলো রাখতে পারবেন, আরও ইনস্ট্রুমেন্ট এখানে করতে পারবেন।
হুম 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 হুম
এটা মাত্র আজকে ফ্ল্যাট থাকবে তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
কত? কি বলো, এটা আজকে তিন হাজার পাঁচশো? মানে আজকে না, মানে
হ্যাঁ, তাও লোটাস ব্র্যান্ডটা কি দেখেন, লোটাস ব্র্যান্ডের ঈদ ধামাকা অফার,
ঈদ ধামাকা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস।
আর এটা একই
এটা হচ্ছে নন স্টিকের কোটিং করা, আর এটা হচ্ছে পিওর হোয়াইট কালার, এটা কোটিং ছাড়া।
তিন হাজার পাঁচশো টাকা, যেটাই নেন না কেন।
হ্যাঁ, যেটাই নেন। আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে দেখাবো এই যে হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড।
ওকে ফাইন, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
অনেকে গরম হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড চায়, জায়গা স্বল্পতার কারণে, হ্যাঁ জায়গা স্বল্পতার কারণে অনেকের মানে জায়গা সমস্যার কারণে হয়ে ওঠে না, অনেকে এগুলো চায়।
আচ্ছা আচ্ছা, বাইরে এগুলা যা ভার হয়ে ওঠে না। হুম,
দেখেন এটা হচ্ছে আছে, এদিকে হচ্ছে বারো, এদিকে হচ্ছে আছে তেরো। হ্যাঁ, আর যদি হচ্ছে
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হাইট আছে হচ্ছে আপনার তিরিশ, তিরিশ।
তিরিশ। আচ্ছা,
আপনি এটা এটাকে চার থাক পাঁচ থাক ইউজ করতে পারবেন, ওয়াল মাউন্ট করতে পারবেন। এখানে এই যে দেখেন রয়্যাল প্লাগ আমরা দিয়ে দিব এখানে।
ওয়াল মাউন্ট করলে চার তাকের জায়গায় পাঁচ তাক হয়ে যাবে, কারণ নিচে এই যে নিচে একটু গ্যাপ থাকবে।
হ্যাঁ, চার থাকের একটু একটু উপরে করলে আপনি নিচে করতে পারবেন, গ্যাপ সেম, এটাও এটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay okay fine, okay ওকে ফাইন.
হ্যাঁ, এটা পাঁচ থাকেরটা ছয় থাক হবে, চার থাকেরটা পাঁচ থাক হবে। আচ্ছা, এখন প্রাইজিংয়ে আসি, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করি রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস
আজকে এটা একেবারে ধামাকা থাকবে,
ঈদ তো চার রাত পর্যন্ত আর কি।
একেবারে চার রাত পর্যন্ত, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, দেখাও।
এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন চার তাক, ঠিক আছে?
চার থাক। আর পাঁচ থাকেরটা আসবে হচ্ছে চার হাজার পাঁচশো।
আর পাঁচ তাকেরটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ঢাকা সহ ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দিবেন।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এটার মধ্যে কি দুই তাক তিন তাক হয় না?
এটার মধ্যে তিন থাকও হয়, ওইটা ওইটা থাকবে পঁচিশশো টাকা।
তিন তাক হয়, হ্যাঁ, পঁচিশশো টাকা। তিন তাক, হ্যাঁ আমি জানি যেটার মধ্যে তিন তাক একটা আছে, ওটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, তিন থাকেরটা, তিন থাকেরটা এতটুকু হবে। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
ওকে, sink rack,
আচ্ছা, অনেকে সিঙ্কের সিঙ্কের উপরে sink rack দেখতে চায়, অনেকে সিঙ্কের উপরে ভেরিয়েশন থাকে।
এটা কি ডাবল sink rack?
এটা হচ্ছে ডাবল সিঙ্ক। আচ্ছা, হ্যাঁ, দুইটা ভেরিয়েশন আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, একটা আছে এস এস, একটা আছে এম এস।
একটা হচ্ছে এস এস, একটা হচ্ছে এম এস। আচ্ছা দেখেন, এটা এটা মেজারমেন্ট একটু বলে দিই আমি।
ওকে ফাইন. হুম হুম হুম,
দেখেন, এটা হচ্ছে আছে বত্রিশ, বত্রিশ।
ওকে ফাইন.
আচ্ছা, এটা যখন সিঙ্কের উপরে রাখবেন কলটা এদিক দিয়ে আসবে।
হুম,
ওকে, এখানে হচ্ছে আপনার লিকুইড সোপ, সাবান এগুলো এখানে রাখতে পারবেন।
ওকে,
এইদিকে কাটিং বোর্ড পিঁড়ি রাখতে পারবেন, এখানে স্পনগুলো ধুয়ে রাখতে পারবেন, এখানে কাপগুলো ঝুলাতে পারবেন।
হুম হুম
আর এইদিকে হচ্ছে নাইফ রাখার স্ট্যান্ডও আছে।
হুম হুম,
হ্যাঁ, আর এইদিকে হচ্ছে প্লেটগুলো ধুয়ে ধুয়ে রাখবেন, বাটি, কাপ, পিরিচ এখানে সব করতে পারবেন, স্টোর করতে পারবেন।
সব ধুয়ে রাখা যাবে, জাস্ট আপনার ইয়াতে পড়বে, সিঙ্কে, সিঙ্কে পড়ে যাবে।
জাস্ট হচ্ছে পানিগুলো নিচে পড়ে যাবে, সিঙ্কের সিঙ্কের নিচে পড়ে যাবে। আচ্ছা, এটা এটা হচ্ছে অনেক ফ্যান্সি আইটেম, ঠিক আছে?
এটা কিন্তু অনেক ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্যান্টাস্টিক তো বটে, এটা ফ্যান্সি আইটেম, বাট এটা কিন্তু আমাদের বেশি নাই, দশ বারোটা দশ বারোটা আছে, আমরা বেশি দিতে পারবো না অর্ডার করলে।
স্টক সীমিত। আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
হুম হুম হুম,
হ্যাঁ, বাট এখন স্টক কম থাকার কারণে এটা আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, একেবারে ফ্ল্যাট।
ও my goodness. আর এটা এই যে টু পা টু লেয়ারটা
এটা তো ডাবল, এটা তো ডাবল, ডাবল সিঙ্ক, ডাবলের ডাবল।
ডাবল, মানে ডাবলের ডাবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটাও সেম থাকবে। দেখেন, এই দিক থেকে যখন কলটা আসবে এদিকে আপনি সাবানগুলো রাখবেন, সেম জিনিস।
হ্যাঁ, সেম সেম সবকিছু সেম, জাস্ট আপনার লেয়ার দুইটা।
এদিকে কাটিং বোর্ডটা রাখবেন, লেয়ার দুইটা, ঠিক আছে?
হুম হুম হুম,
আপনি এই যে অনেকের কেবিনেট করে, কেবিনেট করার কারণে উপরে জায়গা থাকে না, আপনি প্লেট রাখার এটা উপরে দিতে পারবেন, উপরে পাঁচ করতে পারবেন, এটা আবার নিচে করতে পারবেন জায়গা থাকলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমরা পাস করতে পারবো। ওকে ওকে ফাইন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হচ্ছে।
আচ্ছা, এটা মেজারমেন্ট একটু বলে দিই তারপরও। এটা হচ্ছে আছে বত্রিশ, হ্যাঁ থার্টি টু।
ওকে ওকে, আর লম্বায়
আচ্ছা, লম্বাটা একটু বলি, লম্বা আছে হচ্ছে আপনার বত্রিশ, বত্রিশ, ঠিক আছে।
বত্রিশ। ওকে ফাইন।
আচ্ছা, এইটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা এইটা, হ্যাঁ, যে রেগুলার প্রাইস।
এটার প্রাইস এই ম্যাচটা না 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 আট হাজার পাঁচশো তো রেগুলার প্রাইস বলতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে তো হচ্ছে থাকবে ধামাকা, ঈদ ধামাকা, ঠিক আছে। আজকে সেটা রাখবো না, আজকে মাত্র দেখবেন
হুম মাত্র দেখি আল্লাহ পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে স্মার্ট কিচেন র্যাকটা নিতে পারবেন। এটা হচ্ছে sink over, double double sink over. Screenshot দিয়ে রাখবেন যারাই অর্ডার করতে যাচ্ছেন, দ্রুত,
ভাই এইটা মানে যারা যারা এখন তো কিনেন নাই বা কেনার চিন্তা করতেছেন, এটা জাস্ট অর্ডার করে ফেলবেন, কোনো কথাই হবে না।
হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটা মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, আর এটা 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 ছয় হাজার পাঁচশো। Okay fine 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 fine.
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দুইটা নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে।
Okay, আমরা এখন র্যাকে যাচ্ছি।
আচ্ছা, অনেকে হাঁড়ি পাতিল রাখার সমস্যা, rack rack খুঁজতেছে খুবই অল্প প্রাইসে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস।
হুম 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 হুম
হুম, একটু দেখাই, এদিকে দেখেন, থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস। আচ্ছা, এটা এটা এখানে আছে হচ্ছে চিকন, আমরা কিন্তু এটা চিকন দিব না, এটা আমরা মোটাই দিব, এটার মতো আমরা এটার মতোই মোটাটা দিব, ঠিক আছে।
এটা কিন্তু মোটা। হুম, এই যে মোটাটা।
ভিডিওতে দেখাচ্ছি এটা, বাট আমরা দেওয়ার সময় মোটাটাই দিব, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা দেখেন, এটার সাইজটা একটু বলি আমি আপনাকে, এটা আছে হচ্ছে সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
এই সাড়ে বাইশ, তেইশের কাছাকাছি কিন্তু, আর তেতাল্লিশ।
আচ্ছা, হাইট তেইশের কাছাকাছি। আচ্ছা, হাইটটা আছে হচ্ছে তেতাল্লিশ, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে হচ্ছে আপনি দেখেন প্লেটগুলো এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হাঁড়ি পাতিল, হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে গরম গরম হাঁড়ি পাতিলগুলো এখানে স্টোর করতে পারবেন। অনেকের ভাড়া বাসা তো, এই দেখা গেছে জায়গার স্বল্পতার কারণে কিচেন ছোট থাকে, সাইজগুলো বলে দিতে হয়, কারণ সবাই মেপে মেপে এগুলা জিনিসগুলো পারচেস করে।
হ্যাঁ হ্যাঁ জায়গা সব এই কারণে আমাদের সাইজগুলো বলে দেওয়া। হুম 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 হ্যাঁ, ইঞ্চগুলো বলে দিলে আপনাদের সুবিধা হয়।
হ্যাঁ, এগুলা পারচেস করার আগে সবাই মেজারমেন্টটা চায়, তো এর জন্য মেজারমেন্টগুলো বলে দিই আমরা এক এক রকম, রাইট।
অবশ্যই অবশ্যই, এটা কারণ এক একজনের কিচেন এক এক রকম হয়। আচ্ছা, প্রাইসটা জানি আমরা।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
রেগুলার
রেগুলার প্রাইসটা আমাদের আরও ভিডিওতে আছে, ডিসকাউন্টের প্রাইস চার হাজার পাঁচশো, বাট আপনার চ্যানেলেই আছে।
আমার চ্যানেলেই আছে।
বাট আজকে ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশের মাত্র ফ্ল্যাট তিন হাজার,
ওকে, আচ্ছা আচ্ছা, তিন হাজার ফ্ল্যাট তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, এটার বড় সাইজটা যেটা আছে, এক সাইজ বড়, মানে এক সাইজ বড় বলতে আর একটু বেশি বড়।
হুম মানে এইটাই জাস্ট এক সাইজ বড়, কিন্তু এটার হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় থাকে।
এটা হচ্ছে প্লেটগুলো হচ্ছে দ্বিতীয় তাকে, আর ইয়াগুলো হচ্ছে এখানে হচ্ছে আপনার বাকি ইনস্ট্রুমেন্টগুলো এখানে করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 এটা কিন্তু বড় আছে।
এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ তাক।
এটা এটা তুমি একটু মেজারমেন্ট করে দাও।
মেজারমেন্টটা একটু বলে দিই, দেখেন একত্রিশ পাশে, আর হাইটটা একটু বলে দিই, হাইটটা হচ্ছে আছে আপনার পঞ্চান্ন, পঞ্চান্ন।
একত্রিশ হচ্ছে পাশে, আর লম্বায় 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 হচ্ছে পঞ্চান্ন। আপনারা একটু প্লিজ হাইটটা, হ্যাঁ হাইটটা একটু দেখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ একটু
আর যদি আপনাদের সমস্যা হয় তাও ফোন কল দিলে।
আমাদের ভিডিও কল দিবেন, আমাদের ফোন কল দিবেন, আমরা বলে দিব সরাসরি। আচ্ছা, এটা হচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো প্রথমে ছিল, এরপরে আবার ডিসকাউন্টে আমরা পাঁচ হাজার পাঁচশো করছি।
ওকে ফাইন, প্রাইস বলো। হুম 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 অবশ্যই অবশ্যই।
আজকে যেহেতু সামনে ঈদ, রমজান মাস চলতেছে, রমজানে আমরা কোনো কিছু দাম বাড়াই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস আমরা মাত্র মাত্র মাত্র
মাত্র আল্লাহ আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। মানে এটা আপনি, এটা আপনি রমজানে, এটা মার্কেট চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
My goodness, এটা মার্কেট চ্যালেঞ্জ।
আপনি আপনি এই রমজানে প্রতিদিন দেড়শো করে জমালেও এটা কিনতে পারবেন,
এক দুই তিন চার পাঁচ,
তাও থ্রি জিরো ফোর গ্রেডের এসএস
মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো।
ও my goodness,
দেখেন এটা ম্যাগনেটে ধরবে না, থ্রি জিরো ফোর গ্রেডের এসএস।
oh my goodness, এটা মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আরেকটা দেখাবো, এটাও একটা হাড়ি স্ট্যান্ড, যারা এসএস এর হাড়ি স্ট্যান্ড চায়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটু ছোট জায়গা দিছে, কারণ হচ্ছে এখানে সবগুলা পাতিল ঢুকাবেন, একটাতে কড়াই ঢুকাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এক একটা এক এক সাইজের হয়।
হ্যাঁ, এক একটা এখানে ফ্রাই প্যানের সাইজও হয়, ঠিক আছে।
হুম,
ফ্রাই প্যান দেওয়ার জন্য এখানে ছোট গ্যাপ করছে। আচ্ছা, এটা এটার মেজারমেন্টটা একটু বলে দিই, যেহেতু সবগুলোর মেজারমেন্ট বলছি, এটার একটু বলে দিই।
হাইটের
হ্যাঁ, হাইটটা একটু বলে দিই। এটা আছে চল্লিশ, চল্লিশ, ওকে।
চল্লিশ, ওকে ফাইন,
আচ্ছা, এখানে একটু বলে দিই, এখানে আছে হচ্ছে ষোলো, ষোলো পাঁচ থাকের এটা এসকেবি ব্র্যান্ডের,
ষোলো, আচ্ছা ফাইন। হ্যাঁ, এটা কিন্তু এসকেবি, এই যে দেখেন,
এসকেবি ফার্নিচারের এটা। এই যে দেখেন আপনারা এখানে দেখবেন এসকেবি ফার্নিচার লেখা আছে এখানে।
হুম হুম হুম
এইটা আমরা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস আমাদের, আজকে তিন হাজারও না, আঠাইশশো না, না আরও তিনশো কম,
হুম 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 তিন হাজারও না, আঠাইশশো না, আর পঁচিশশো।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, থ্রি জিরো।
ও my goodness ভাই, যারা এখনো কিনেন নাই, নতুন সংসার পাচ্ছেন, ঠিক আছে, আর চাইতেছেন এরকম কিছু স্মার্ট কালেকশন, তারা কিন্তু চট জলদি অর্ডার করে ফেলবেন, চট জলদি।
হুম, চট জলদি, হ্যাঁ। জাস্ট জাস্ট আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন ঢাকায়।
ওকে, হুম হুম
আচ্ছা, আপনারা কিভাবে পারচেস করবেন প্রোডাক্টগুলো, এতগুলো প্রোডাক্ট আপনারা যে যেটা নিতে চান আমাদের স্ক্রিনে, আমাদের স্ক্রিনে,
হুম হুম এছাড়াও কিন্তু অনেক অনেক, আমি বলি এছাড়াও এই দেখেন, এছাড়াও অনেক অনেক কালেকশন আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলো থেকে স্ক্রিনশট নিলে কিন্তু ওরা প্রাইস বলে দিবে।
আচ্ছা হ্যাঁ
ওই যে ওই পাশেও কিন্তু আছে।
বলে দিই, হ্যাঁ
হ্যাঁ, আমরা এত বড় করতে চাচ্ছি না ভিডিওটা, এই জন্য একটু শর্টের মধ্যে বলে দিচ্ছি।
শর্টে বলে দিচ্ছি। আচ্ছা, আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুটোটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই দেওয়া আছে।
ওকে, হুম
আচ্ছা, আমাদের বিকাশ নাম্বারও, বিকাশ নগদ এই দুইটার মধ্যেই, হোয়াটসঅ্যাপ ইমো এই দুইটার মধ্যেই আপনারা যে যেটা নিতে চান ঢাকা সহ ঢাকা সারা বাংলাদেশে।
হুম হুম নগদ হুম আছে। হুম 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 হুম
আচ্ছা, কীভাবে পারচেস করবেন? ঢাকায় হইলে কোনো অ্যাডভান্স করতে হবে না, just cash on delivery, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সাথে শুধু ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
cash on delivery. Okay fine,
প্রোডাক্টের সাইজ ওয়েট অনুযায়ী এটা ডেলিভারি charge নির্ধারণ করা হয়।
okay fine, okay okay fine.
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পারচেস করবেন?
হুম হুম
ঢাকার বাইরে যেহেতু আপনি প্রোডাক্টটা পারচেস করছেন, আপনার নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, আর বাকি যে টাকাটা ডিউ থাকবে এটা কন্ডিশনে যাবে, ঠিক আছে।
হুম ছেড়ে দেবে। ওকে ফাইন,
সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে,
ডেলিভারি চার্জটা দিতেই হবে এটা।
দিতে হবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, প্রাইস তো এমনিতে অনেক কম দিচ্ছে ভাইয়া।
ডেলিভারি ম্যান বাসায় গেলে এটা দেখে খুলে তারপর চেক করে, অনেক কম দিছে
আমি বলি যদি কেউ তিনটা প্রোডাক্ট,
না, এইটা আর চায় না, মানে হচ্ছে এত চারটা প্রোডাক্ট,
তিনটা চারটা প্রোডাক্ট ধরো একসাথে অর্ডার দিল, একটা মানুষের একটা দরকার হইতে পারে না, ধরো নতুন সংসার।
কেউ যদি চারটা প্রোডাক্ট একসাথে অর্ডার করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ও thank you so much. আমি এটাই চাচ্ছিলাম যে কেউ যদি চারটা প্রোডাক্ট একসাথে অর্ডার, কারণ দেখা যায় কি নতুন সংসার যাদের, তারা কিন্তু অনেক কিছু গোছায়, তো ওই ক্ষেত্রে চারটা প্রোডাক্ট, হ্যাঁ চারটা প্রোডাক্ট একসাথে যে কোনো চারটা অর্ডার করলে আপনার কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, রাইট?
আচ্ছা, হুম হুম হ্যাঁ, তাদের জন্য ফ্রি, তাদের জন্য ফ্রি থাকবে, হ্যাঁ ফ্রি থাকবে, হ্যাঁ হ্যাঁ,
আর অ্যাডভান্স কত করা লাগবে?
মাত্র এক হাজার বিশ টাকা ঢাকার বাইরে,
মাত্র এক হাজার বা এক হাজার বিশ টাকা, রাইট?
রাইট।
এক হাজার করলেও enough.
এক হাজার করলে হবে। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
Okay fine, thank you so much Subrata তোমাকে। ওয়ালাইকুম আসসালাম। সো আজকে আমরা কিন্তু কিচেনের A to Z smart collection দেখিয়েছি। আপনারা যারা ঘরে বসে পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই আপনারা মিস করবেন না, এবং প্রাইস থাকছে একেবারে হাতের নাগালে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। Zara's কিচেনে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।